খাজা বাবা জামালপুরী এবং মেজু বাবা ওনারা গেছেন আমাদের ওখানে সফরে। দুইটা কারামত দেখে এলাকার মানুষ, হাজার হাজার মানুষ এখন খাজা বাবা জামালপুরীর পাগল জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মানুষ, বাজান একটু কষ্ট করে দাঁড়ান, একটু কষ্ট করে দাঁড়ান যাতে সবাই দেখতে পারে। ছোট্ট মানুষ, আপনার নাম কি বাজান? ফয়জুল হক। এই বাজান খাজা বাবা জামালপুরীর কাছে বায়াত গ্রহণ করার পরে তার হুসেনদির মধ্যে সফরের মধ্যে নিয়ে গেলেন, সাথে খাজা বাবা জামালপুরী তখন মেজু বাবাকেও নিয়ে গেলেন। নিয়ে যাবার পরে সেদিন ছিল চতুর্দিকে বৃষ্টি, চতুর্দিকে বৃষ্টি হয়, কিন্তু সেই হুসেন্দি গ্রামের মধ্যে এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা দেখে শত শত মানুষ তারা সেখানে বায়াত গ্রহণ করলেন। আরেকটা কারামত, এখন আল্লাহর ওলির সাথে যিনি আছেন ইনি তো একদিন খাজা বাবা জামালপুরীকে বলে, বাবা বাবা আপনি তো দেখলেন অনেকগুলি আপনার এখানে মুরিদ সন্তান হয়েছে, কিন্তু তারা অনেক কষ্ট করে, তারা অনেক কষ্ট করে, তারা ভাত নাই, তাদের গরিব মানুষ, তারা মাছ মারে, সবাই এলাকার সবাই মাছ মারে, চারটে মাছ পাইলে তাদের কপালে ভাত জুটে, নইলে তারা ভাত পায় না, খুব কষ্ট করে, তাদের জন্য একটু দোয়া করে যান। খাজা বাবা জামালপুরী বলছিলেন যে যাও, আজকে দোয়া করে গেলাম, এই হুসেন্দি এরকম ভাবে তোমাদের মাছ বিক্রি করে খাওয়া লাগবে না, এই হুসেন্দি একদিন সোনার জমিন হবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো অলিয়া উলিয়াদের কোনো কথা বললে, কোনো দোয়া করলে আল্লাহ কি ফিরিয়ে দেয়? আল্লাহ ফিরিয়ে দেয়। এই ঘটনাটা কেন সোনার গ্রাম, এটা আমি একটু পরে বলছি। আমি শুধু খাজা বাবা এনায়েতপুর, খাজা বাবা জামালপুরীর বলে শেষই করে দিই, সময় যেহেতু শেষ, প্রায় প্রায় সময় শেষ, আর চার মিনিট সময় আছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তখন বললেন যে সোনার জমিন হবে। এই কয়েক বছর আগে, কয় বছর হয়েছে বাজান সিটি গ্রুপ গেছে? দুই তিন বছর, দুই তিন বছর, তিন বছর আগে হঠাৎ করে এই বিলের মধ্যে সিটি গ্রুপ, যেটা আপনারা সবাই চিনেন, সিটি তীর, সিটি ময়দা, সিটি আটা, তারপর সিটি সয়াবিন তেল, এই বিরাট কোম্পানি একটা আছে সিটি গ্রুপ। এই সিটি গ্রুপ তারা জমি কেনার জন্য সেই হুসেনদির মধ্যে গেছে। যাওয়ার পরে যারা মাছ বিক্রি করে খাইতো, এদের মধ্যে কয়েকজন এখন প্রাইভেট কার চালায় খায়। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই হুসেন্দি গ্রামের মধ্যে একজন গরিব মানুষ আর খুঁজে পাওয়া যায় না, প্রত্যেকেই এখন লাখ লাখ টাকার মালিক হয়েছে, কোটি কোটি টাকার মালিক তারা হয়েছে, একমাত্র খাজা বাবা জামালপুরীর দোয়ার বদৌলতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর